আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে পাঠিয়েছেন তার তাওহীদকে ধারণ করবার জন্য, তার ইবাদত এবং দাসত্ব করবার জন্য। দুরুদ এবং সালাম নাজিল হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেই মহামানবের প্রতি, যিনি বিশ্ব মানবতাকে মুক্তির পথ দেখিয়েছেন, যিনি বিশ্ব মানবতার কাছে সবচেয়ে বড় আদর্শ, অনুপম দৃষ্টান্ত, সবচেয়ে বড় আইডল, যিনি শুধুমাত্র নীতিবাক্য শুনিয়ে ক্ষান্ত হননি, তার প্রতিটি নীতিবাক্যের বাস্তবায়ন তিনি নিজে হাতে পৃথিবীর মানুষকে করে দেখিয়ে তারপর দুনিয়া থেকে গত হয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে বিষয়ে কথা বলতে চাই সেটি হলো সিরাতে রাসূলের আয়নায় তারুণ্য। আমরা অনেকে জেনে থাকব, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে তার আশেপাশে প্রবীণ এবং নবীনদের অপূর্ব সমন্বয় সবসময় তিনি সাধন করে চলতেন। তার সভাসদ থেকে নিয়ে ব্যক্তিগত জীবন পর্যন্ত প্রতিটি স্তরে যদি আপনি লক্ষ্য করেন, আপনি দেখতে পাবেন একদিকে যেমন ছিলেন আবু বকর, ওমর, ওসমানের মতো সিনিয়র ব্যক্তিবর্গ, অপরদিকে আপনি দেখতে পাবেন আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মতো তরুণ সাহাবীদের দিয়ে তার পুরো সভাসদ আলোকিত অলঙ্কৃত থাকত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশেষ মনোযোগ ছিল সবসময় তরুণদের প্রতি, তারুণ্যের প্রতি। তার হাদিসের যে ভান্ডার আছে সেখান থেকে আপনি দেখবেন জীবনের অন্য কোনো সময় নিয়ে, সেটা শৈশব হোক কিংবা বার্ধক্য হোক অথবা পরিণত বয়স হোক, অন্য কোনো সময় নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো কথা বলেননি যতগুলো কথা বলেছেন তারুণ্যকে ঘিরে। আপনি দেখবেন আমাদের প্রিয় নবী আলাইহিস সালামের বিভিন্ন হাদিসে তিনি ইয়া মাশারা শাবাব, হে তরুণ সম্প্রদায় বলে আলাদাভাবে তরুণদেরকে তিনি অ্যাড্রেস করে কথা বলেছেন। আপনি দেখবেন না যে তিনি মধ্যবয়সী মানুষদেরকে মানুষদেরকে আলাদা করে অ্যাড্রেস করে বলেছেন হে মধ্যবয়সী মানুষেরা, হে বৃদ্ধা নারীরা, হে বৃদ্ধ পুরুষেরা। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত সচরাচর সম্বোধন করে কথা বলতেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতখানি মনোযোগ ছিল আপনাদের প্রতি, আমাদের প্রতি, বিশেষভাবে তার মনোযোগ ছিল তারুণ্যের প্রতি। এটি তার তরুণদেরকে বিশেষভাবে অ্যাড্রেস করে করে, সম্বোধন করে করে মায়াভরা কণ্ঠে বিভিন্ন নসিহা এবং দিক নির্দেশনা যে দিয়েছেন সেখান থেকে দিনের আলোর মতো পরিষ্কার।
আজ আমরা দেখতে পাই কোথাও হয়তো প্রবীণদের প্রায়োরিটি, আবার কোথাও হয়তো নবীনদের প্রায়োরিটি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মানুষ ছিলেন যার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে তার সভাসদ পর্যন্ত, তার সমস্ত পর্যায়ে, এমনকি রণাঙ্গনেও নবীন এবং প্রবীণদের অপূর্ব সমন্বয় তিনি সাধন করতেন। যেখানে নবীনদের প্রয়োজন সেখানে নবীনদেরকে তিনি নেতৃত্ব দিতেন, যেখানে প্রবীণদের প্রয়োজন সেখানে তিনি প্রবীণদেরকে সেই কাজে লাগাতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরুণদেরকে ঘিরে যে সমস্ত হাদিসগুলো তিনি বলেছেন, এগুলো অনেকগুলো আপনাদের জানা থাকার কথা। তিনি তারুণ্যের গুরুত্ব দেখাতে বোঝাতে গিয়ে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয় তোমাদের জীবনে হেলায় হারিও না, পাঁচটি বিষয়কে হেলায় হারাবে না, পাঁচটি বিষয় এগুলোর বিশেষভাবে তোমরা কদর করবে, মূল্যায়ন করবে, অবহেলায় অযত্নে যেন এই পাঁচটি সম্পদ তোমাদের জীবন থেকে হারিয়ে না যায়। তন্মধ্যে থেকে গুরুত্বের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, মনে রাখবে হে তরুণ, তোমার জীবনে হায়াত যদি থাকে, বেঁচে যদি থাকো পৃথিবীতে, একটা সময় বার্ধক্য আসবে। সো বার্ধক্য আসার আগে তোমার তারুণ্যের প্রতি তুমি খেয়াল রেখো, অর্থাৎ যৌবনের উচ্ছলতায়, উন্মাদনায় তুমি যেন সেটাকে নষ্ট করে ফেলো না, যত্রতত্র তোমার তারুণ্যকে ব্যবহার করো না। মনে রাখবে এ তারুণ্য অন টাইম, জীবনে একবার আসছে আর আসবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর একটি প্রসিদ্ধ কবিতা আছে, বাকাইতু আলা শাবাবিন কাদ তাওয়াল্লা ফায়া লাইতা শাবাব লানা ইয়াউদু। তিনি তারুণ্য হারানোর পর, তারুণ্য তারুণ্যের বয়সটি পার করার পর বলেছিলেন কেঁদে কেঁদে, আমি আমার সেই তারুণ্য, আমি আমার সেই যৌবনের জন্য এখনো কেঁদে ফিরি, যেই যৌবন, যে তারুণ্য আমার জীবন থেকে হারিয়ে গেছে। ফায়া লাইতা শাবাব লানা ইয়াউদু, হায় যদি আমার জীবনে আবার তারুণ্য একটু ফিরে আসতো। ফালাউ কানা শাবাবু ইউবাউ বাইআন, পৃথিবীর কোনো বাজারে যদি তারুণ্য বিক্রি হতো, পৃথিবীর কোনো মার্কেটে, কোনো শপিং মলে, কোনো কোম্পানির কাছে যদি যৌবন কেনা যেত, লা আতাইতুল মুবাইআ মা ইউরিদু, তবে বিক্রেতা যত সম্পদ, যত বিনিময়, যত মূল্যই চাক না কেন, আমি আমার সকল সহায় সম্পদ সবকিছু দিয়ে হলেও জীবনে মুহূর্তের জন্য তারুণ্যকে ক্রয় করার চেষ্টা করতাম।
ওয়ালাকিন্না শাবাবা ইযা তাওয়াল্লা আলা শারাফিন ফামাতলাবুহু বাঈদু। কিন্তু আফসোসের বিষয় হলো, তারুণ্য এবং যৌবন এমন একটি বিষয়, জীবনের এই সম্পদটি হারিয়ে গেলে সকল সম্পদ দিয়েও, পৃথিবীর সমস্ত অ্যাসেটের বিনিময়েও সে তারুণ্যকে মুহূর্তের জন্য আর ফিরিয়ে আনা সম্ভবপর হয় না। সম্মানিত সুধী, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারুণ্য এবং যৌবনের এই সময়টাকে এত বেশি গুরুত্ব আরোপ করেছেন যে তিনি আমাদেরকে আলাদা করে বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, মনে রাখবে এ তারুণ্য তোমার আজীবন থাকবে না, একটা সময় শেষ হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। অতএব এই তারুণ্য তোমার হেলায় তুমি হারাবে না, এটাকে যথাযথ ব্যবহার করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তরুণদেরকে উৎসাহ দিয়ে, উদ্দীপনা দিয়ে, প্রেরণা দিয়ে বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। কিয়ামতের ভয়াবহতম দিনে যখন সূর্য মানুষের মাথার খুব কাছাকাছি অবস্থান করবে, বৈজ্ঞানিকভাবে সূর্য এত কাছাকাছি থাকলে জ্বলে পড়ে ছাই হওয়ার কথা, কিন্তু আখেরাত বলে কথা, পার্থিব জীবনের কোনো কিছুর সাথে আখেরাতের জীবনের কোনো কিছুর সাথে কোনো তুলনা চলবে না। সেখানকার দৃশ্য, সেখানকার পরিবেশ, সেখানকার পরিস্থিতি, সেখানকার অবকাঠামো, সেখানকার সব কিছু হবে সম্পূর্ণ ডিফারেন্ট। আমরা পৃথিবীর যে বাস্তবতা দেখছি, এটা দেখে আখেরাতকে অনেক সময় তুলনা করে ফেলি, যেটা আমাদের ভুল হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের সেই ভয়াবহতম পরিস্থিতিতে তরুণদের জন্য একটি সুসংবাদ দিয়ে বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহতম দিনে যখন মানুষ পাগলের মতো অস্থির থাকবে, কারোর পরনে কাপড় থাকবে না, ভয়াবহতা এমন চরমে হবে, চরমে পৌঁছাবে যে কাপড় পরনে আছে কি নেই সেটি দেখবার মতো ফুরসতটুকু মানুষের থাকবে না। এরকম কঠিন পরিস্থিতিতে মানুষ আল্লাহর কাছে যখন পানা চাইতে থাকবে যে আল্লাহ, যদি আমাদের জাহান্নাম ফয়সালা হয়ে থাকে তবে জাহান্নামেই দিন, তবুও কিয়ামতের এই দুর্বিষহ পরিস্থিতি থেকে আপনি মুক্তি দিন। নবীদের কাছে মানুষ দৌড়ে গিয়ে আকুতি জানাবে, আল্লাহর কাছে ফরিয়াদ করুন যেন বিচার কার্য আল্লাহ তাআলা শুরু করেন। এই দুর্বিষহ, এই কঠিন পরিস্থিতি আমরা আর সইতে পারছি না। ঠিক সেই কঠিন পরিস্থিতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের ভিআইপি প্যান্ডেলে আল্লাহ তাআলা জায়গা দিবেন, স্থান দিবেন। কোনো কষ্ট তাদেরকে স্পর্শ করবে না, তারা জান্নাতি নিয়ামতের মধ্যে অবস্থান করবে। সে সাত শ্রেণীর মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণীর কথা উল্লেখ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ, ওই তরুণ, ওই তরুণী, ওই যুবক, ওই যুবতী যে তার যৌবনকে, যে তার তারুণ্যকে তার রবের ইবাদতের জন্য বিসর্জন করেছে, উৎসর্গ করেছে, রিজার্ভ করে রেখেছে, পুরা তারুণ্যকে আল্লাহর উদ্দেশ্যে যে উপস্থাপন করেছে, ব্যবহার করেছে, যার তারুণ্যকে সে কালিমা মিশ্রিত হতে দেয়নি, তার তারুণ্যে কোনো মাস্তানি, কোনো গুন্ডামি, কোনো অসৎকর্ম, কোনো অন্যায়, কোনো পাপাচার, এগুলো দ্বারা সে কোনোভাবে নষ্ট হতে দেয়নি। পরম যত্নে, পরম আদরে যে তার জীবনের এই সবচেয়ে মূল্যবান অংশ, জীবনের সবচেয়ে ক্রিম টাইমকে যে সংরক্ষণ করতে পেরেছে, সেই তরুণদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতম দিনে আরশের ছায়ার ভিআইপি প্যান্ডেলে স্থান দিবেন ইনশাআল্লাহ। আমরা সবাই সেই তরুণদের কাতারে সামিল হতে চাই তো ইনশাআল্লাহ। হে আরশের মালিক, আপনি আমাদের সবাইকে সেই তরুণদের কাতারে সামিল করে নিন। সম্মানিত উপস্থিতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদের সতর্ক করে বলেছেন, মনে রাখবে, কিয়ামতের ভয়াবহতম দিনে কয়েকটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কোনো মানুষ আপন পা নাড়াতে পারবে না। কাউকে তার দুটি পা নাড়াতে দেয়া হবে না যাবত না সে কয়েকটি প্রশ্নের উত্তর আল্লাহর কাছে না দিতে পারবে। এর মধ্য থেকে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, একটি প্রশ্ন করা হবে প্রত্যেক মানুষকে যে তোমার তারুণ্যকে, তোমার যৌবনকে তুমি কোন কাজে ব্যয় করেছো, তোমার যৌবনের অর্জন কি, তোমার তারুণ্যের অর্জন কি? এই প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ তার দুটি পা নাড়াতে পারবে না। আপনি আপনার তারুণ্যে কি করছেন, আপনি আপনার যৌবনে কি করছেন, এই প্রশ্ন উত্তর আপনাকে দিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তার জীবনের বাঁকে বাঁকে ক্ষণে ক্ষণে তারুণ্যকে স্মরণ করেছেন, তারুণ্যকে অ্যাড্রেস করেছেন, তরুণদেরকে তিনি বিশেষভাবে মনোযোগ দিয়েছেন। তার বিশেষ এবং স্পেশাল ফোকাস ছিল তরুণরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে তরুণরা তাকে ঘিরে থাকত। তার একান্ত সেবক ছিলেন একজন তরুণ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইলিমের ধারক সবচেয়ে বেশি দোয়া পেয়েছেন যিনি, তিনি ছিলেন আরেকজন তরুণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্য তিনি দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আল্লাহ তাকে আপনি কোরআনের জ্ঞান দান করুন। তার আদর্শকে সবচেয়ে বেশি ধারণ করা মানুষদের মধ্য থেকে একজন, তাকে সবচেয়ে বেশি ভালোবাসা মানুষগুলোর মধ্য থেকে একজন, তার সুন্নাতের সবচেয়ে বেশি আঁকড়ে ধরা মানুষগুলোর একজন ছিলেন, তার অত্যন্ত আদরের একজন মানুষ ছিলেন আরেকজন তরুণ, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তরুণদের ঘেরাওর মধ্যে থাকতেন। প্রবীণরা যেমন থাকতো, নবীনরা থাকতো, বৃদ্ধরা যেমন থাকতো, ঠিক একইভাবে তরুণদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ গুরুত্ব দিতেন। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার উৎসাহ দিয়ে বলেছিলেন, প্রেরণা দিয়ে বলেছিলেন, ইন্নাকা গোলামুন মুআল্লিম, হে আব্দুল্লাহ, তুমি একজন শিক্ষক যুবক যে মানুষকে জ্ঞান বিতরণ করো। আপনারা জানেন ইলমে ফিকহের, ইসলামী ফিকহের অন্যতম দুইজন দিকপাল, সাহাবীদের মধ্য থেকে অন্যতম দুইজন দিকপালের একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন যৌবন পেরিয়ে পরিণত বয়সের দিকে যাচ্ছেন, ইসলাম গ্রহণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এমন প্রেরণা দিয়েছেন, পরবর্তীতে তিনি মুআল্লিমুস সাহাবা, সমস্ত সাহাবীদের বা অন্য সাধারণ সাহাবীদের শিক্ষকে তিনি পরিণত হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরণায় একজন তরুণ তিনি কিয়ামত পর্যন্ত আগত মানুষের কাছে রেফারেন্স ব্যক্তি হিসেবে অনন্য এক আসনে আসীন হয়েছেন। আজও ইসলামী ফিকহের গুরুত্বপূর্ণ বিষয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতকে গুরুত্বের সাথে স্মরণ করা হয়। ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারুণ্যে তাকে উৎসাহ দিয়ে বলেছিলেন, ইন্নাকা গোলামুন মুআল্লিমুন, আপনি এমন একজন, তুমি এমন একজন যুবক যে যার ভিতরে মানুষকে শিক্ষাদান করার প্রবণতা আছে, তুমি মানুষকে শিক্ষাদান করো, জ্ঞান বিতরণ করো, তোমার ভিতরে শিক্ষকতার প্রবণতা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হয়ে পৃথিবীতে এসেছি, মানুষকে গাইড করা আমার কাজ। সম্মানিত উপস্থিতি, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম সম্ভবত আমরা সবাই শুনেছি। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ অনেক সুন্দর ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তরুণকেও প্রশংসা করে প্রেরণা দিয়ে দাউদ আলাইহিস সালামের বংশধরের, দাউদ আলাইহিস সালামের যে কণ্ঠ ছিল সে কণ্ঠের মাধুর্য যে আল্লাহ তাআলা তাকেও দিয়েছেন, তাকে সে কথা বলে অনুপ্রাণিত করেছেন। অর্থাৎ এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় তারুণ্যকে উৎসাহ দিতেন, তিনি প্রেরণা দিতেন এবং তাদেরকে সাহস যোগাতেন। আরেকজন তরুণের নাম না বললেই নয়, আপনারা অনেকেই শুনে থাকবেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবী আমার জীবনে এত বেশি প্রভাব ফেলেছেন যে আমার ছেলেদের মধ্যে এক ছেলের নাম রেখেছি আমি মুসআব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় পাঠিয়েছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আপনারা জানেন এত চমৎকারভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত হিসাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি হিসাবে মক্কা ইসলামকে, সরি মদিনাতে ইসলামকে এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে মদিনায় হিজরতের প্রেক্ষাপট রচনা করেন এই তরুণ সাহাবী, এবং তার মাধ্যমে মদিনার অনেক বড় বড় ব্যক্তিরা ইসলামের ছায়াতলে আসতে পারে। ইসলামের ইতিহাসের যে সোনালী যুগ পরবর্তীতে রচিত হয়েছে, এর পেছনের নেপথ্যের নায়কদের অন্যতম ছিলেন একজন তরুণ সাহাবী মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয়, অত্যন্ত আস্থার, অত্যন্ত ভালোবাসার তারুণ্যের আরেকটি চরিত্রের নাম হলো যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বয়সে তরুণ হওয়া সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গুরু দায়িত্ব দিয়েছিলেন। তিনি যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তুমি ইয়াহুদীদের ভাষা শেখো, কারণ ইয়াহুদীদের সাথে আমার কূটনীতিক বিভিন্ন চিঠিপত্র আদান প্রদান হয়। এই সমস্ত কূটনৈতিক তৎপরতার ক্ষেত্রে তোমাকে দোভাষীর ভূমিকা পালন করতে হবে। তাদের চিঠিপত্রের অনুবাদ তুমি আমাকে করে দিতে হবে। আমার দেওয়া চিঠিপত্র, আমার দেওয়া বার্তা, বাণী, এগুলো তাদের মাঝে তুমি পৌঁছাতে হবে। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করে এই গুরু দায়িত্ব তিনি তার কাঁধে তুলে নিয়েছিলেন এবং তিনি শিখেছিলেন ইয়াহুদীদের ভাষা এবং অত্যন্ত চমৎকারভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোভাষীর কাজ করেছিলেন। বয়সে তিনিও কিন্তু একজন তরুণ ছিলেন। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর যখন মক্কা থেকে তিনি বাহিরে যাবেন, মক্কা রাষ্ট্রের দায় দায়িত্বগুলো বুঝিয়ে দেওয়ার জন্য তিনি বেছে নিয়েছেন বেছে নিয়েছেন একজন তরুণকে। সেই তরুণের নাম হলো আত্তাব ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক বৃদ্ধ আরো অন্য বয়সের মানুষ থাকা সত্ত্বেও এমন একজন তরুণকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তার প্রতিনিধি হিসাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন, যার বয়স বিশ বা একুশ ছিল। বিভিন্ন ঐতিহাসিকরা বলেছেন একুশও তার বয়স তখনও পরিপূর্ণ হয়নি। এরকম একজন টকবগে যুবককে তিনি মক্কায় তার প্রতিনিধি হিসাবে পুরো দায়িত্ব তার কাঁধে তুলে দিয়ে তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে গিয়েছেন। তরুণরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ ছিলেন, যুবকদের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি মনোযোগ ছিল, কয়েক ঘন্টা আলোচনা করলে বোধহয় সেটি শেষ করা সম্ভবপর হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আরেকজন সাহাবীর নাম জানি, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আরেকটি গুরু দায়িত্ব দিয়েছিলেন মদিনা রাষ্ট্রের তরফ থেকে, পক্ষ হতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি হিসাবে, তার দূত হিসাবে বড় বড় প্রভাবশালী রাজা বাদশাদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছেন। কতটা গুরুত্ব তিনি তরুণদেরকে দিতেন, কতটা ভালোবাসতেন তরুণদেরকে, তার একটা উজ্জ্বল উদাহরণ হলেন এই আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সেবা করার জন্য সবারই আগ্রহ ছিল, সবাই চাইতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একান্তে সেবা দিতে, তার খেদমত করতে। কিন্তু তিনি সেই সুযোগটা দিয়েছেন আরেকজন তারুণ্যের দিকে অগ্রসর হতে যাওয়া একজন সাহাবীকে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যার নাম। ঠিক একইভাবে আমরা দেখেছি অগণিত তরুণদের ভিড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবাস করতেন এবং তরুণদেরকে তিনি এতটা ভালোবাসতেন। আমরা যারা বয়সে তরুণ আছি, বয়সে যারা নবীন আছি, আমাদের কি সেই ভালোবাসার প্রতিদান দেওয়া উচিত নয়?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে যতটা ভালোবেসেছেন, তার যতটা মনোযোগ ছিল তারুণ্যের প্রতি, তার সেই ভালোবাসার সর্বোত্তম প্রতিদান হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদেরকে যেভাবে দেখতে চেয়েছেন, যেমন তরুণের চিত্র তিনি অঙ্কন করেছেন, যেই তরুণের স্বপ্ন তিনি দেখেছেন, তারুণ্যকে তিনি যে গাইড করেছেন, আজকের তারুণ্য যদি সেই পথে হাঁটে তবে সেটাই হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের কৃতজ্ঞতার সবচাইতে উজ্জ্বল উদাহরণ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদের সবচেয়ে বেশি যে বিষয়ে গুরুত্ব দিতেন সেটি হলো তরুণরা যেন তাদের তারুণ্যকে সকল প্রকার নোংরামো থেকে, সকল প্রকার পাপাচার থেকে, বিশেষভাবে চরিত্রহীনতা থেকে তারা যেন নিজেদেরকে হেফাজতে রাখে। কারণ আপনারা জানেন, তারুণ্যের এই সময়টা এটা পৃথিবীকে জয় করার সময়। অতি সম্প্রতি আমরা দেখেছি নতুন বাংলাদেশ গড়ে দেওয়ার এই অসাধ্য সাধন করেছিল তরুণেরা। তরুণরাই আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এবং পুরো কাজটির শুরু থেকে শেষ পর্যন্ত স্বহস্তে সুসম্পাদন করে ছেড়েছে তরুণেরা। আবারও আবারও প্রমাণ হলো তার মাধ্যমে যে তরুণরা জাগলে পৃথিবী জেগে যাবে। বিশেষ করে মুসলিম তরুণরা যদি জাগ্রত হয়ে যায়, তারা যদি সচেতন হয়ে যায়, তাহলে আজ গোটা পৃথিবীতে মুসলমানদের যে দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি এর কোনো কিছুই থাকবে না, ছিটেফোঁটাও থাকবে না। মুসলমানদের অবস্থা পরিবর্তনের জন্য তরুণদেরকে জাগতে হবে, তরুণদেরকে নড়ে চড়ে বসতে হবে, তাদের আত্মপরিচয় তাদেরকে খুঁজে বের করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজ আক্ষেপ হয় সেই তারুণ্যের প্রতি, যে তারুণ্য পশ্চিমা সভ্যতা, পশ্চিমা কৃষ্টি এবং কালচারের প্রভাবে মাথা নুয়ে ফেলে, যে সেখানে নিজেকে বিক্রি করে ফেলে, যে তার জীবনকে, যৌবনকে পশ্চিমা তারুণ্যের প্রভাবে তাদের মধ্যে হারিয়ে ফেলে। আমার অত্যন্ত কষ্ট হয়, আফসোস হয় সেই তারুণ্য দেখে। মনে রাখবেন, আপনি তাদের বংশধর, আপনি তাদের সন্তান, যারা তাদের তারুণ্যের পুরো সময়টাকে সর্বোত্তম ব্যবহার করে গোটা বিশ্ব চরাচরকে তারা জয় করেছেন। আপনি সে আব্দুল্লাহ ইবনে ওমরের সন্তান, আপনি সে আব্দুল্লাহ ইবনে আব্বাসের সন্তান, আপনি সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, আপনি সে ওমরের সন্তান। সম্মানিত উপস্থিতি, আজ মুসলিম তারুণ্য আমরা আমাদের আত্মপরিচয় আমরা ভুলে গেছি। আমরা জানি না আমরা সেই নবীর উম্মত, যেই নবী আমাদের যৌবনকে, আমাদের তারুণ্যকে সকল প্রকার নোংরামো, সকল প্রকার দুশ্চরিত্র থেকে সংরক্ষণ করবার জন্য সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন। কারণ একজন যুবক যদি তার যৌবনের সমস্ত চাহিদাগুলোকে আল্লাহর আদেশ এবং নিষেধ দ্বারা নিয়ন্ত্রণ করতে পারে, ফিল্টার করে চলতে পারেন, এই যুবক তার দ্বারা বিশ্ব জয় করা সম্ভব।